প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখানোর জন্য আমাদের আর উদ্দীপকের প্রয়োজন নেই, কেননা উদ্দীপক থেকেই আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখিয়েছি। হিসাব সমীকরণের প্রভাব থেকেই আমরা এখন বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখাতে সক্ষম হব। তাহলে আমরা ঘর কিভাবে তৈরি করব? সম্পদের যতগুলো নাম থাকবে ততগুলো ঘর হবে, অর্থাৎ নগদ একের অধিক থাকলে যত নগদ থাকবে নগদের জন্য একটি মাত্র ঘর হবে, যত ব্যাংক থাকবে ব্যাংকের জন্য একটি ঘর হবে, ঠিক তদ্রূপ দায়ের জন্য যত দায় থাকবে তত ঘর হবে, কিন্তু ব্যাংক ঋণ যত থাকবে একটি মাত্র ঘর হবে, যতগুলো প্রদেয় থাকবে প্রদেয়ের জন্য একটি ঘর তৈরি হবে। মালিকানা সত্ত্বে যেহেতু চারটি উপাদান প্রভাবিত করে, কিন্তু মালিকানা সত্ত্বে ঘর হবে একটি। মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন, চারটি উপাদান ওইকে প্রভাবিত করলেও বা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করলেও একটি ঘর হবে। তাহলে আমরা উদ্দীপক থেকে হিসাব সমীকরণের প্রভাব তৈরি করে রেখেছি। হিসাব সমীকরণ থেকে সরাসরি আমরা বিবরণী ছকে প্রভাব দেখাবো। আমরা সমীকরণের প্রভাবে হ্রাস বৃদ্ধি উল্লেখ করেছি। আমাদের বিবরণী ছকে হ্রাস বৃদ্ধি উল্লেখ করার জন্য আমরা একটি পদ্ধতি দেখাবো, সেটি হলো এরকম ফাঁকা রাখলে, যেমন নগদে এক লক্ষ টাকা আমরা বসিয়েছি, এই রকম এক লক্ষ টাকা লেখার কারণে এই ফাঁকা ঘরটাকে বৃদ্ধিকরণ বোঝায় এবং কোনো কলামে বা নগদের কলামে যদি কোনো টাকাকে ব্র্যাকেট দিয়ে আমরা আটকিয়ে দেই তাহলে আমরা মনে করব এই টাকাটাকে হ্রাসকরণ বোঝানো হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা তারিখ ভিত্তিক প্রভাব দেখার চেষ্টা করি। আমাদের এক তারিখে নগদান হিসাব অর্থাৎ এ বৃদ্ধি পেয়েছে এবং মূলধন হিসাবে ওই বৃদ্ধি পেয়েছে। আমরা সরাসরি এক তারিখে নগদের কলামে এক লক্ষ টাকা দেব এবং মালিকানা সত্ত্বের কলামে এক লক্ষ টাকা দেব। এখানে আমরা বৃদ্ধি লিখেছি, এখানে বৃদ্ধি লেখার প্রয়োজন নেই, ফাঁকা রাখাটাই হচ্ছে বৃদ্ধি বোঝায়। আমরা এক তারিখ আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এখানে নগদ অর্থ অর্থাৎ এ বৃদ্ধি পেয়েছে এবং ব্যাংক ঋণ বাবদ এল বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা সরাসরি এক তারিখে নগদের কলামে পঞ্চাশ হাজার টাকা দেব এবং ব্যাংকের কলামে পঞ্চাশ হাজার টাকা দেব। যেহেতু দুইটাই বৃদ্ধি পেয়েছে তাই আমরা ফাঁকা রাখব। আমরা পাঁচ তারিখে দেখতে পাচ্ছি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অর্থাৎ এ বৃদ্ধি এ হ্রাস। তাহলে কি আমরা এর কলামে দুটি কাজ করব। হ্যাঁ, এর কলামেই নগদ রয়েছে, এর কলামেই ব্যাংক হিসাব রয়েছে। আমরা ব্যাংক হিসাব যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই ব্যাংকের কলামে বিশ হাজার টাকা ফাঁকা রাখব এবং নগদের কলামে যেহেতু বিশ হাজার টাকা হ্রাস পেয়েছে তাই বিশ হাজার টাকা নগদের কলামে বসিয়ে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেব। এই ব্র্যাকেট দিয়ে আটকানো মানেই হচ্ছে হ্রাসকরণ। আমরা দশ তারিখে দেখতে পাচ্ছি ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, অর্থাৎ খরচ বৃদ্ধি পেলে ওই হ্রাস পায়। তাহলে আমরা দশ তারিখে সরাসরি এর কল ওইর কলামে যাব। ওইর কলামে আমরা তিরিশ হাজার টাকা হ্রাস করব, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেব। এবং এল হিসাব যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে এল বলতে আমরা দুইটি কলাম দেখতে পাচ্ছি। তাহলে এলের কলামে হচ্ছে ব্যাংক ঋণ এবং প্রদেয়। তাহলে আমরা প্রদেয়র কলামে তিরিশ হাজার টাকা যেহেতু বৃদ্ধি পেয়েছে এই জন্য আমরা ফাঁকা রাখব। আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব দ্বারা এ বৃদ্ধিকরণ বোঝাচ্ছে এবং বিক্রয় দ্বারা ওই বৃদ্ধিকরণ বোঝাচ্ছে। তাহলে আমরা সরাসরি প্রাপ্যর কলামে যাব এবং ওই দ্বারা বোঝাচ্ছে, অর্থাৎ বিক্রয় দ্বারা ওই বোঝাচ্ছে, আমরা ওইর কলামে যাব বা মালিকানা সত্ত্বের কলামে যাব। যেহেতু দুইটি শব্দই সমীকরণে বৃদ্ধি পেয়েছে আমরা এখানে প্রাপ্যর কলামে ষাট হাজার টাকা ফাঁকা রাখবো এবং মালিকানা সত্ত্বের কলামে ষাট হাজার টাকা ফাঁকা রাখবো। এই ফাঁকা রাখা বা ব্র্যাকেট না দেওয়াটাই হচ্ছে বৃদ্ধিকরণ। আমরা বিশ তারিখে দেখতে পাচ্ছি উত্তোলন এবং ক্রয়। উত্তোলন যেহেতু স্বত্বাধিকার ওই হ্রাস করেছে, তাহলে আমরা সরাসরি ওইর কলামে যাব এবং পাঁচ হাজার টাকা ব্র্যাকেট দেব, কেননা যেহেতু ওই হ্রাস পেয়েছে। আমরা ক্রয় হিসাব দেখতে পাচ্ছি ক্রেডিট, অর্থাৎ খরচ হ্রাস পেলে ওই বৃদ্ধি পায়। এই কারণে আমরা অন্য কোনো কলামে না দিয়ে মালিকানা সত্ত্বের কলামেই ওইকে বৃদ্ধি করব, অর্থাৎ ক্রয় বাবদ ওই বৃদ্ধি পেয়েছে। ক্রয় যখন ক্রেডিটে থাকবে তখন ওই বৃদ্ধি পাবে। তাহলে ওইর কলামে পাঁচ হাজার টাকা আমরা ফাঁকা রাখবো। এই ফাঁকা রাখা মানেই বৃদ্ধিকরণ। আমরা প্রত্যেকটা কলামেই প্রত্যেক তারিখের শেষেই আমরা উদ্বৃত্ত বা জেরগুলো আমরা বসিয়ে রাখব। আমরা শেষ কলামে উদ্বৃত্তটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নগদে আমাদের রয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাংকে রয়েছে বিশ হাজার টাকা, প্রাপ্যত রয়েছে ষাট হাজার টাকা। তিনটি সম্পদের যোগফল দুই লক্ষ দশ হাজার টাকা। ইজিক্যাল টুর অর্থাৎ আমাদের হাতের বাম সাইডে দুই লক্ষ দশ হাজার টাকা এবং ইজিক্যাল টুর হাতের ডান সাইডে দেখব আমাদের দুই লক্ষ দশ হাজার টাকা হয় কি না। আমরা মালিকানা সত্ত্বে পেয়েছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, প্রদেয় পেয়েছি তিরিশ হাজার টাকা এবং ব্যাংক ঋণে পেয়েছি পঞ্চাশ হাজার টাকা। তাহলে এল প্লাস ওই অর্থাৎ এল এবং ওই যোগফল যেন সম্পদের সমান হয়, তাহলে আমরা এল এবং ওইর যোগফল সমান পেয়েছি দুই লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ A is equal to L plus O মিলে যাওয়ার কারণে অঙ্কটি সঠিক হয়েছে।